আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি, সবাই যথাসময়ে চলে আসছেন এবং সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমাদের যে টপিক, আমরা জানি যে ওয়ার্ল্ড সিজোফ্রেনিয়া ডে, হ্যাঁ, তো ওইটা উপলক্ষে আজকের যে আয়োজন, তো এক্ষেত্রে আমার প্রেজেন্টেশনের টপিক হচ্ছে sexual dysfunction in schizophrenia patients and management. আমি doctor Mohammad Tanvir Rahman Shah, assistant registrar হিসেবে কর্মরত আছি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মনোরোগবিদ্যা বিভাগে। তো এখানে আমার সমস্ত শিক্ষকবৃন্দ এবং যারা আছেন, আমার খুব অল্প সময়ে এই প্রেজেন্টেশনটা তৈরি করা হয়েছে। তো যদিও সিজোফ্রেনিয়া পেশেন্টদের নিয়েই মেনলি কথা, তারপরও ওভারঅল সাইকিয়াট্রির যত ধরনের ডিসঅর্ডার আছে যেগুলোতে আমরা জানি যে এটা খুবই কমন সেক্সুয়াল ডিসফাংশন। তো এই ব্যাপারে সেক্সুয়াল ডিসফাংশন কি? Refers to problems during any phase of the sexual response cycle. আমরা জানি যে সেক্সুয়াল রেসপন্স সাইকেল যেটা আছে, ডিজায়ার, অ্যারাউজাল, অর্গাজম, রিজলিউশন, প্রত্যেক ধাপেই বিভিন্ন ধরনের ডিসঅর্ডার হতে পারে। তো সব কিছু মিলেই আসলে সেক্সুয়াল ডিসফাংশন বলা হচ্ছে। এবং এটা আমরা জানি যে মানুষের কোয়ালিটি অফ লাইফে সিগনিফিকেন্টলি হ্যাম্পার করে এবং এটা রোগীর যে ট্রিটমেন্ট অ্যাডহারেন্স আছে, হ্যাঁ, এইটাতেও বেশ হ্যাম্পার সৃষ্টি করে। এবং সাইকিয়াট্রিক পপুলেশনের মধ্যে সেক্সুয়াল ডিসফাংশন খুবই কমন। ডিপ্রেস পেশেন্টদের দেখে গেছে যে প্রায় 70%, অ্যান্টিসাইকোটিক্স যারা পাচ্ছে তাদের মধ্যে 50 থেকে 80%। এবং যদিও এটা diagnosis, medication, gender, age, cultural background অনেক কিছুর উপর নির্ভর করে, ভ্যারি করে। আমরা যদি ক্লাসিফিকেশন অফ সেক্সুয়াল ডিসফাংশন বলি, যে আমি বললাম যে সেক্সুয়াল সাইকেলের উপর, হিউম্যান যে সেক্সুয়াল সাইকেল আছে, সেক্ষেত্রে আমরা জানি সবাই ডিসঅর্ডার্স অফ ডিজায়ারের প্রবলেম হলে হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার, অ্যারাউজালের প্রবলেম হলে ইরেকটাইল ডিসফাংশন, অর্গাজমের প্রবলেম অ্যানঅর্গাজমিয়া এবং সেক্সুয়াল পেইন পেনিট্রেশন ডিসঅর্ডার যে ডিসপেরোনিয়া হতে পারে। Normal sexual response cycle, desire, arousal, plateau, orgasm, resolution, এটা যে কোনো কারণে, এটা হরমোনাল কারণে হতে পারে, নিউরোবায়োলজিক্যাল কারণে, সাইকোলজিক্যাল ফ্যাক্টরস, এই সমস্ত সব কিছুই এই স্টেজগুলোকে নিয়ন্ত্রণ করে। এবং প্যাথোফিজিওলজি কি, এই যে সেক্সুয়াল ডিসফাংশনের যে নিউরোট্রান্সমিটার আছে, আমরা যে সেরোটোনিন, ডোপামিন, আরও যে হরমোনাল বিভিন্ন ধরনের ইমব্যালেন্স আছে এবং cognitive distortion, trauma history, medication, relationship dynamics, অনেক কিছুর উপর আসলে এটা নির্ভর করে। ডিপ্রেশনের ক্ষেত্রে যদি আমরা বলি যে ডিপ্রেশনের ক্ষেত্রে কি হয়, লিবিডো কমে যায়, এনার্জি কমে যায় এবং কমন সেক্সুয়াল ডিসফাংশন যেগুলো হয়, ডিজায়ার কমে যায়, ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, অ্যানঅর্গাজমিয়া হতে পারে। এবং অ্যান্টিডিপ্রেসেন্ট যে দেই আমরা খুব কমনলি ইউজ করি যে সমস্ত, এগুলো কিন্তু এই সিমটমসগুলো ওরসেন করতে পারে, ডিজায়ার আরও কমা দিতে পারে, আমরা জানি। অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রে পারফরমেন্স অ্যাংজাইটি হয়, অ্যাভয়েডেন্স অফ ইন্টিমেসি, ভয় পায়, হ্যাঁ, প্রিম্যাচুর ইজাকুলেশন, ইনহিবিটেড অর্গাজম খুবই কমন। আর সোশ্যাল অ্যাংজাইটি যাদের আছে তাদের মানে সিমটমসগুলো আরও অ্যাগ্রিভেট করে।
বাইপোলার ডিসঅর্ডার ক্ষেত্রে আমরা জানি যে ম্যানিয়ার ক্ষেত্রে হাইপার সেক্সুয়ালিটি, রিস্কি বিহেভিয়ার হতে পারে, ডিপ্রেশন তো যেগুলো বলাই হলো, এবং মুড স্টেবিলাইজার কখনো ইমপ্রুভ করতে পারে, আবার ওরসেনও করতে পারে। এবং সিজোফ্রেনিয়া আজকের যে আমাদের টপিক, হ্যাঁ, সিজোফ্রেনিয়ায় আসলে অনেক ধাপে হতে পারে। ফার্স্ট এপিসোড সিজোফ্রেনিয়া যেটা আছে সেক্ষেত্রেও খুবই কমন, প্রায় 40%, 37 to 40% বলে যে যদি 37% প্রথমেই আসে যে কমপ্লেন নিয়ে যে তাদের এই ধরনের অ্যাড্রেস করে, আর যদি তাদের জিজ্ঞেস করা হয় তখন দেখা যায় 46 to 50% বলা হয়েছে। এবং অ্যান্টিসাইকোটিক্সের একটা ব্যাপার আছে যে আমরা আগে বিশেষ করে ফার্স্ট জেনারেশন আরও অনেক অ্যান্টিসাইকোটিক আছে যেগুলার সাইড ইফেক্ট আছে, সেক্সুয়াল ডোপামিন আর জিক ব্লকেজের কারণে, প্রোল্যাকটিন, হাইপার প্রোল্যাকটিনেমিয়া মেইনলি সেক্সুয়াল ডিসফাংশনের খুব মানে বড় রোল প্লে করে। এবং পেশেন্টের যে নেগেটিভ সিমটমস আমরা জানি যে তার সোশ্যাল উইথড্রল হয়, সব কিছুতেই অ্যালোজিয়া, অ্যাভোলেশন, সব কিছুতেই যে সে উইথড্র করে নেয়, তো সেক্ষেত্রেও কিন্তু এটা খুব সেক্সুয়াল ডিসফাংশন খুবই কমন। এছাড়া সাবস্টেন্স ইউজ ডিসঅর্ডার পেশেন্টের ক্ষেত্রে এটা আমরা জানি যে অ্যালকোহল বলেন, নিকোটিন, ওপিওয়েড, স্টিমুলেন্ট যেগুলো আছে, অ্যামফিটামিন বা এগুলো শুরুর দিকে হয়তো একটু ইমপ্রুভ করে, কিন্তু পরবর্তীতে লং টার্মে এটা হ্যাম্পার করে। মেডিকেশন ইনডিউসড সেক্সুয়াল ডিসফাংশন, যেটা antidepressant, SSRI, antipsychotic, mood stabiliser সবগুলাই সেক্সুয়াল ডিসফাংশন করতে পারে। এটার মেকানিজম আমরা জানি, serotonin overload, dopamine blockade, hormonal changes যেটা হাইপারপ্রোল্যাকটিনেমিয়ার কথা আমরা বললাম, এগুলোর কারণে হতে পারে। এসএসআরআই ডিলে অর্গাজম করতে পারে, রিডিউস লিবিডো কমন, খুব common, fluoxetine, sertraline. Persistent sexual dysfunction may remain after discontinuation, PSSD, persistent sexual dysfunction, হ্যাঁ, মে রিমেইন আফটার ডিসকন্টিনিউশন। হ্যাঁ, এবং এসএনআরআই টিসিআর ক্ষেত্রেও একই রকম, এসএসআরআই এর মতোই প্রায়। আর টিসিআর অ্যান্টিকোলিনার্জিক ইফেক্ট আছে, যেগুলা সব কিছুই প্রত্যেকটা ধাপে ধাপে সমস্যা করতে পারে। অ্যান্টিসাইকোটিক্স ব্লক ডোপামিন, লিবিডো কমায় দেয়, অ্যারাউজাল কমায় দেয়। আর এক্ষেত্রে রিসপেরিডন, হ্যালোপেরিডল যেগুলো ফার্স্ট জেনারেশন অ্যান্টিসাইকোটিক আছে, এরা বেশিরভাগই প্রোল্যাকটিন বাড়ায় দেয়। এর ফলে হাইপারপ্রোল্যাকটিনের কারণে অ্যামেনোরিয়া হয়, গাইনাকোম্যাসিয়া হয়, ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। মুড স্টেবিলাইজারের মধ্যে লিথিয়াম লিবিডো কমায় দেয়, ইজাকুলেশনটাকে ইম্পেয়ার করে। আর ভ্যালপ্রোয়েট, কার্বামাজেপিন হরমোনাল ইফেক্ট আসে, এটার জন্য মনিটরিং আমরা জানি, ডিসলিপিডেমিয়া খুবই কমন। হ্যাঁ, বেনজোডায়াজেপিনও অ্যারাউজাল ইন্টারেস্ট এগুলাতে ইয়া করে। স্টিমুলেন্টস যেগুলো মিথাইল ফেনিডেট, এগুলো প্রথমে ডিজায়ার শর্ট টার্মে বাড়াতে পারে, বাট ক্রনিক ইউজের ক্ষেত্রে কিন্তু কমায় দেয়। অ্যাসেসমেন্ট কিভাবে করব? আমরা ডিটেইলড হিস্ট্রি নিতে হবে, আসলে কোনটা দিয়ে তার শুরু হয়েছে, এই জিনিসটা খুব জরুরি। আর মেডিকেশন রিভিউ, ফিজিক্যাল এক্সামিনেশন, তার হরমোনাল অ্যাসেসমেন্ট, ডায়াবেটিস আছে কিনা, ভাস্কুলার স্ট্যাটাস কি আছে। আমরা জানি যে ইরেকটাইল ডিসফাংশন বা মানে সেক্সুয়াল ডিসফাংশন কিন্তু একটা গবেষণায় দেখা গেছে যে কার্ডিয়াক মেজর ইভেন্টের এক বছর আগেই বা একটু যেহেতু শর্ট আর্টারি এগুলোতেই আগে এই ইভেন্টগুলো শুরু করে, তা শুরু হয়েছে তো এই জন্য কার্ডিওভাস্কুলার যে অ্যাসেসমেন্ট এটাও কিন্তু স্ট্যাটাসটা কিন্তু আমাদের মনিটর করা জরুরি বা অ্যাসেস করা জরুরি। সেক্সুয়াল এটাতে ওপেন এন্ডেড ভাবে, নন জাজমেন্টাল। দেখা যাচ্ছে যে এক্ষেত্রে আমাদের মাকসুদ স্যার আমাদের পড়াইতো যে এমন এক সমস্যা যেটা রোগী ভাবে যে ডাক্তার জিজ্ঞেস করলে বলবো, আর ডাক্তার ভাবে রোগীর তো সমস্যা না হলে বলতেছে না, রোগী যদি বলে তাহলে আমি জিজ্ঞেস করব বা ওইটা সম্পর্কে জানতে চাবো। হ্যাঁ, তো এক্ষেত্রে non judgmental open ended question দিয়ে ইয়া করে এবং সেফ এনভায়রনমেন্ট, হ্যাঁ, রোগী যাতে মন খুলে বলতে পারে এবং বিভিন্ন ফেজের সেক্সুয়াল সাইকেল নিয়ে তাকে আমরা তার স্যাটিসফ্যাকশনের স্ট্যাটাস দিয়ে আমরা এটা করব। এবং বিভিন্ন ধরনের অ্যাসেসমেন্ট টুলস আছে, আমরা জানি ASEX, Arizona sexual experience cycle status আমাদের খুব ইম্পর্টেন্ট, কমিউনিকেশন কীরকম, স্যাটিসফ্যাকশন লেভেল কীরকম এবং রিলেশনশিপ কোয়ালিটি কেমন। হ্যাঁ, দেখা যাবে যে ওয়াইফের সাথে যদি সম্পর্ক বা হাজব্যান্ড বা ওয়াইফের সাথে সম্পর্ক ভালো না থাকলে কিন্তু মানে এক্ষেত্রে এমনিতেই অনেক কিছুতেই ঘাটতি দেখা যাবে। সাইকোলজিক্যাল কোমরবিডিটিস থাকতে পারে, সাথে ট্রমার হিস্ট্রি, তার অনেক সময় আর্লি অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্স, ট্রমার হিস্ট্রি, OCD আছে কিনা, পার্সোনালিটি ডিসঅর্ডার আছে কিনা, সেক্সুয়াল বিহেভিয়ার এবং রেসপন্স সব কিছুতেই ইয়া করে। শুরুতেই আমরা ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টে না যেয়ে নন ফার্মাকোলজিক্যাল স্ট্র্যাটেজিসগুলো আমরা প্রথমে চেষ্টা করব। সিবিটি আমরা অ্যাংজাইটি অ্যাড্রেস করার জন্য, কগনিটিভ ডিস্টরশন অ্যাড্রেস করার জন্য সাইকো এডুকেশনটা দরকার, হ্যাঁ, সেক্স থেরাপি, হ্যাঁ, এক্ষেত্রে ভালো কাজ করে। আর মেডিকেশন অ্যাডজাস্টমেন্ট আমরা কি করতে পারি, খুব বেশি হয় কোনগুলোতে, যেমন রিসপেরিডনে খুব বেশি সেক্সুয়াল সাইড ইফেক্ট, সাথে যে হ্যালোপেরিডল, ফেনোথায়াজিন, অন্যান্য যে ইয়াগুলো আছে এগুলোতে সাইড ইফেক্টগুলো বেশি, সেই তুলনায় ওলানজাপিন, কুইটাপাইন, ক্লোজাপাইন এদের কম। আর সবচেয়ে বেশি কম এরিপিপ্রাজল, হ্যাঁ, কেরিপ্রাজিন, ব্রেক্সপিপ্রাজল, যেগুলো নতুন নিউয়ার যেগুলা, এগুলার সাইড এফেক্ট মানে সেক্সুয়াল ডিসফাংশন খুব কম করে। যেহেতু মেইনলি এখানে প্রোল্যাকটিন লেভেলটা যারা বেশি বাড়ায় তাদের ক্ষেত্রে সাইড ইফেক্টগুলো বেশি, আর যাদের কম তাদের ইয়া করা হয়। তো সেক্ষেত্রে আমরা কি করি, যদি তার দেখা যাচ্ছে যে না একটা ওষুধে হয়তো অনেক দিন ধরে ভালো আছে কিন্তু তার এই ধরনের সাইড এফেক্ট খুব কমনলি আসে কিন্তু, তো সেক্ষেত্রে আমরা হয় ডোজ রিডাকশন করে দেখতে পারি, অথবা সাথে তাকে এরিপিপ্রাজল অ্যাড করতে পারি, অথবা তাকে সুইচ করেও এরিপিপ্রাজল বা অন্য যেগুলাতে সেক্সুয়াল সাইড ইফেক্টগুলো কম সেগুলোতে সুইচ করতে পারি। সাথে সিলডেনাফিল, মির্টাজাপিন, বিশেষ করে মির্টাজাপিনের অ্যান্টিডিপ্রেসেন্টের মধ্যে মির্টাজাপিনের কিন্তু সেক্সুয়াল সাইড ইফেক্টগুলো কম। হরমোনাল ইন্টারভেনশন, হাইপোগোনাডাল যাদের মেন আছে তাদের টেস্টোস্টেরন, পোস্টমেনোপজাল উমেনদের ক্ষেত্রে oestrogen replacement, endocrine consultation recommend করা যেতে পারে হরমোনাল থেরাপির পর। সাইকোসেক্সুয়াল থেরাপি আমরা একটু আগেই বললাম যে এখানে আসলে লাইফস্টাইল মডিফিকেশনটা খুব জরুরি। Diet, sleep, regular exercise, alcohol বা নিকোটিন এই ধরনের রিডাকশন, এটা সেক্সুয়াল হেলথ। এবং ম্যানেজ কোমরবিড কন্ডিশন, আমরা জানি হাইপারটেনশন, ডায়াবেটিস, ডিসলিপিডেমিয়া, এই সব কিছু কিন্তু এগুলো ঠিক করলেই দেখা যায় যে পেশেন্টের সেক্সুয়াল সাইড এফেক্টগুলো অনেকটাই ইমপ্রুভ করে। আর সব সময় অনেক সময় আমরা মনে করি যে শুধু সিজোফ্রেনিয়া বা অ্যান্টিসাইকোটিকের কারণেই কি হচ্ছে কিনা, কিন্তু এগুলো ছাড়াও কিন্তু অন্যান্য অনেক কারণে হতে পারে, যেই ইস্যুগুলো অ্যাড্রেস করা দরকার। দেখা গেল আমরা এইটার মধ্যেই পড়ে আছি, কিন্তু আসলে তার ওই জায়গায় হ্যাম্পার হচ্ছে অন্য কারণে। যাদের কোনো কিছুই নাই তাদেরও তো আসতেছে সেক্সুয়াল সাইড এফেক্ট। তো এটা কিন্তু মানে খুব কমনলি দেখা যায়। আচ্ছা, এখানে কিছু আমরা জানি যে এই সমস্ত ক্ষেত্রে যেহেতু sensitive issue, privacy, confidentiality, cultural taboo, আমরা জানি যে অনেকে এই বিষয় নিয়ে কথা বলতে চায় না। হ্যাঁ, তো স্পেশাল পপুলেশন আছে, এজ রিলেটেড ডিক্লাইন, পলিফার্মাসি হচ্ছে, এদের ক্ষেত্রেও কিন্তু সেক্সুয়াল সাইড এফেক্টগুলো বেড়ে যায়। এক্ষেত্রে পেশেন্ট এডুকেশন খুব জরুরি, মাল্টিডিসিপ্লিনারি রোল দরকার, যেখানে একটা টিম থাকবে, সাইকিয়াট্রিস্ট থাকবেন, সাইকোলজিস্ট থাকবেন, সেক্স থেরাপিস্ট থাকবেন, প্রাইমারি কেয়ার গিভার যারা আছেন তারা থাকবেন, এন্ডোক্রাইনোলজিস্টকেও এই টিমের মধ্যে ইনক্লুড করা যেতে পারে। এবং প্রগনোসিস কি, প্রগনোসিস প্রপার ম্যানেজমেন্ট করলে কিন্তু ভালো রকম ইমপ্রুভমেন্ট পাওয়া যায়। এবং এটা প্রগনোসিস আসলে diagnosis, treatment adherence, partner support, অনেক কিছু বিষয়ের উপর নির্ভর করে। এক্ষেত্রে তো বিভিন্ন নভেল ড্রাগস আসছে, ফিমেলদের যে ফাইবানসেরিন একটা ফিমেলদের ডিজায়ার যেগুলোতে কম, এগুলোতে জানি যে আমরা ভালো কাজ করে। বিভিন্ন হরমোন থেরাপিস তো চলতেছে এবং নতুন নতুন ড্রাগ তৈরি হচ্ছে। এবং আমরা জানি যে ম্যানেজ করার ক্ষেত্রে অনেক ধরনের, বিশেষ করে stigma, lack of training, poor assessment, medication adherence, অনেক কিছুতেই এই যে প্যাশেন্টস রেয়ারলি ভলান্টিয়ার সিমটমস, রোগী এসে খুব কমই বলে এই সিমটমসগুলো, বলতে চায় না, মনে করে যে ডাক্তার যদি দরকার হয় জিজ্ঞেস করবে, বা জিজ্ঞেস না করে সাধারণত বলে না। তো আমরা যদি সামারাইজ করি যে আমাদের সব ধরনের ফেজে আসলে অ্যাসেস করা দরকার, মেডিকেশন অ্যাসেস করা দরকার এবং মাল্টিডিসিপ্লিনারি কেয়ার দরকার, এবং এই টপিকটা নর্মালাইজ করা দরকার। এবং অনেক পেশেন্টে বা অনেক জেনারেল পপুলেশনও জানেন না যে এই সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডারগুলো যে সাইকিয়াট্রিস্টরা ডিল করে, এইটাও আসলে অনেকের মধ্যে এই ধারণাটা নাই। মানুষজন বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে এবং দেখা যায় যে তার সমস্যা, অনেক ফ্যামিলি ডিভোর্স হয়ে যায়। তো মোটামুটি আজকের প্রেজেন্টেশন এটাই। সবাইকে ধন্যবাদ।